ওকে, নমস্কার টেক প্রেমী সবাই কেমন আছো? তো টেক গোল্লার আর একটা ফ্রেশ এপিসোড নিয়ে আমি চলে এসেছি। চলো দেরি না করে দেখিনি আজকে টেক গোল্লার এপিসোডে তোমাদের জন্য কী কী রয়েছে। প্রথমে আসি মোটোরোলার তরফ থেকে Motorola Edge sixty fusion, যেটা দু তারিখে এপ্রিলে ফ্লিপকার্টে চলে আসছে। তো এর যে স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো তোমাদের বলে নিই প্রথমে। যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কের একটা অ্যামোলেড ডিসপ্লে হবে, যেটা কার্ভ ডিসপ্লে হবে এবং এর সাথে একটা একশো কুড়ি হার্জের প্যানেলও সাপোর্ট থাকছে। এর যে প্রসেসর হবে সেই প্রসেসর হবে কি হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার চারশো প্রসেসর এবং ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে তোমার পাঁচ হাজার পাঁচশো এমএইচের একটা ব্যাটারি থাকবে, যেটা কিন্তু খুব ফাস্ট চার্জার একটা সাপোর্ট রয়েছে, সিক্সটি এইট ওয়াটের একটা ফাস্ট চার্জার সাপোর্ট রয়েছে এবং এটা তোমরা ফ্লিপকার্টে সেল পেয়ে যাবে, যেটা হচ্ছে সেকেন্ড এপ্রিল তোমরা কিন্তু এটা ফ্লিপকার্টে পেতে পারবো। এবং তার সাথে যে ক্যামেরা সেট আপ রয়েছে সেই ক্যামেরা সেট আপ কিন্তু ভাই ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে। তো দেখা যাক বাকি এখন আপডেট কি রয়েছে সেগুলো পুরোপুরি দু তারিখ আসার পর কিন্তু আমি ভিডিওতে তোমার সাথে শেয়ার করবো। নেক্সট আপডেট হচ্ছে iQOO double zero Z টেনের তরফ থেকে, যেখানে বলা হচ্ছে দুটো কালার ভেরিয়েন্ট থাকবে। একটা কালার ভেরিয়েন্ট হচ্ছে ভাই গ্লেসিয়ার সিলভার, আর একটা হচ্ছে তোমার স্টেলার ব্ল্যাক। এই দুটো কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে। এই ফোনেতে তোমরা ব্যাটারি যে সাপোর্ট পাবে ভাই সাত হাজার তিনশো এমএইচের ব্যাটারি, যেটা কিন্তু নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে চার্জ হবে ভাই। পাওয়ার ব্যাংক না ফোন কিছু বোঝাই যাচ্ছে না। তো দেখা যাক ফোনটা আসার পরে আমি জানতে পারবো ফোনটা আসবে এগারোই এপ্রিল। ওয়ান পয়েন্ট ফাইভ কে একটা ডিসপ্লে থাকবে, অবশ্যই কার্ভড অ্যামোলেড ডিসপ্লে। তো এই হচ্ছে মোটামুটি আপাতত যেটুকু স্পেসিফিকেশন জেনেছি তোমার সাথে শেয়ার করলাম। নেক্সট হচ্ছে রিয়েলমি তরফ থেকে Realme জিটি সেভেন, যেটা কিছু লিক স্পেসিফিকেশন রয়েছে, সেখানে বলি তোমাদের এখানে ফ্ল্যাট অ্যামোলেড ডিসপ্লে পাবে তোমরা, ডায়মেনসিটি ন হাজার চারশো প্লাসের যে চিপসেট সেই চিপসেট থাকতে পারে, তার সাথে Android fifteen out of the box হতে পারে এবং তার সাথে সাত হাজার এমএইচের ব্যাটারি এখানেও রয়েছে এবং তার সাথে কিন্তু এখানে আইকিউ তরফ থেকে একটু এগিয়ে যাচ্ছে, কারণ চার্জিং ওখানে নব্বই ওয়াট থাকলেও কিন্তু এখানে একশো ওয়াটের ওয়্যার চার্জার সাপোর্ট পাবে ভাই। এখন পুরোপুরি মানে বলতে গেলে ব্যাটারিতে এগোচ্ছে, কে কত বেশি এমএইচে ব্যাটারি দিতে পারে এবং কে কত বেশি ফাস্ট চার্জিং সাপোর্ট করাতে পারে, সেরকম একটা ওয়ার চলছে কিন্তু স্মার্টফোন কোম্পানি। তো দেখি এখন ফোনটা তবে অফিসিয়ালি কিছু আপডেট আছে তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো নেক্সট আপডেট হচ্ছে বিএসএনএল তরফে বিএসএনএল একটা ভালো অফার বার করেছে। আমরা জানি জুন মাসে কিন্তু B S N L four G five G launch করছে, তো এই অফারটা তার জন্য কিন্তু খুব ভালো অফার। তেইশশো নিরানব্বই টাকা যদি তোমরা রিচার্জ করো তাহলে কিন্তু চারশো পঁচিশ দিনে তোমার ভ্যালিডিটি পেয়ে যাবে, যেখানে দু জিবি পার ডে ডেটা পেয়ে যাচ্ছ আনলিমিটেড। অবশ্যই দু জিবি পার ডে পেরিয়ে যাওয়ার পর তোমার ফর্টি কেবিপিএস এ কিন্তু স্পিড পাবে, যেখানে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ আরামসে করতে পারবে, কোনো সমস্যা নেই, কলিংও করতে পারবে অডিও কল হলে। তার সাথে কি হচ্ছে পার ডে তোমাদের যেমন একশো টাকার এসএমএস সেটাও থাকছে এবং তার সাথে আনলিমিটেড কলও কিন্তু থাকছে। তো বিএসএনএল তরফ থেকে এটা ভালো একটা অফার, তোমরা যদি চাও তাহলে বিএসএনএল কিন্তু ইউজ করতে পারো এই অফারটার সাথে। নেক্সট হচ্ছে ভাই ভিআইআই এয়ারটেল তরফ থেকে ভিআই এয়ারটেল অফার লঞ্চ করতে হবে, যে জিও হটস্টার লঞ্চ করেছে এয়ারটেলের করতেই হবে। এয়ারটেলের অফার হচ্ছে একশো টাকাতে যদি রিচার্জ করো এয়ারটেল বা ভিআইতে, তাহলে কি হচ্ছে তোমরা একশো একশো টাকাতে তোমরা পেয়ে যাবে কি হচ্ছে পাঁচ জিবি ডেটা এবং তার সাথে কিন্তু তোমরা হটস্টারের সাবস্ক্রিপশন পেয়ে যাচ্ছে। ভিআই তরফ থেকে same one ninety five recharge করো, সেখানে কিন্তু নাইনটি ডেজ ভ্যালিডিটির সঙ্গে হটস্টার কিন্তু ইনক্লুড পেয়ে যাচ্ছে এবং পনেরো জিবি ডেটা থাকছে, ফোর জি ফাইভ জি দুটোতেই কিন্তু তোমরা ইউজ করতে পারবে। তোমরা মাই ভোডাফোনে গিয়ে এবং মাই এয়ারটেল গিয়ে অফারটা চেক করতে পারো। ব্যাস আজকের টেক গোলার পিছনে এটুকু ছিল। যদি ভিডিওটা ভালো লাগে কী করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, চলো টাটা।